হিমসাগর, ল্যাংড়া, ফজলি এগুলোর নাম তো সবাই শুনেছেন, কিন্তু মিয়াজাকি আমের নাম শুনেছেন? বিশ্বের সর্বশ্রেষ্ঠ আম বলা হয় এই মিয়াজাকি আমকে। জাপানি ভাষায় আমটিকে বলা হয় মিয়াজাকি। বিশ্ববাজারে রেড mango বা এগ অফ the sun নামেও পরিচিত এই আম। তবে বাংলায় এই আমটি পরিচিতি পেয়েছে সূর্যডিম নামে। আর এর দাম শুনলেও আঁতকে উঠবেন সবাই। জাপানের মিয়াজাকি নামক স্থানেই এর চাষ শুরু হয়। সত্তরের দশকের শেষেই প্রচলন হয় এই জাতের আমের। আন্তর্জাতিক বাজারে প্রতি কেজি মিয়াজাকি আমের দাম প্রায় লাখ টাকার মতন। আর এই আমের গড়ন সাধারণ আমের চাইতেও বড় ও লম্বা, স্বাদে মিষ্টি এবং আমের বাইরের আবরণ দেখতে গাঢ় লাল অথবা লাল বেগুনির মিশ্রণে একটি রং। মিয়াজাকি আমের দামের পেছনে স্বাদ একটি কারণ, তবে আরেকটি কারণ হলো এর চাষের কঠিন পদ্ধতি। নির্দিষ্ট তাপমাত্রা, পরিমিত জল, সঠিক অনুপাতে সার সহ একাধিক জিনিসের সমন্বয়ে মিয়াজাকি আম চাষ করতে হয়। এ বিষয়ে অভিজ্ঞ কৃষি বিশেষজ্ঞের পরামর্শ নিতে হয় প্রতি ধাপে।